মানে যখন এর সাথে বাইক চালাইতেছিল তখন এর সাথে সাথে মানে ওই ট্র্যাকের হাইওয়ে রাস্তায় গিয়ে কথা কাটাকাটি করে, তখন এই প্রতিশোধটা নেওয়ার জন্য আর ওই সময় গিয়ে ওই ট্র্যাক ড্রাইভারটা মানে নেশাগ্রস্ত অবস্থায় ছিল, তখন সে এই প্রতিশোধ হিসাবে ওর উপরে ইচ্ছাকৃতভাবে মানে গাড়িটা চাপায় দেয়। চাপাই দেওয়ার এক পর্যায়ে সে চালে প্রথমে একবার দিছিল, পিছনে রিক্সাওয়ালা তাকে বারবার বলছে গাড়ি থামান, গাড়ি থামান, সে গাড়ি থামাই নিয়ে আরও উপরে দিয়ে নিয়ে গেছিলো। এক পর্যায়ে সে পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ ভাগ্যক্রমে তাকে ধরে ফেলে, তারপর আর সে পালাতে পারে নাই। 10 দিন জেলে ছিল, কিন্তু তাকে জামিন দেওয়া হয়। কিভাবে জামিন দেওয়া হয়? নিশ্চয়ই এতে কোনো নেতার হাত আছে বা টাকার মাধ্যমে সে জামিন পায়। এটা এর সাথে ফ্যামিলিও জানে না, কেন জানে না?
আমরা এর বিচার চাই।
এর বিচার আমরা চাই, আমরা চাই।
সম্পূর্ণ ভিডিও ফুটেজ দেওয়া আছে নেটের জগতে, সিসিটিভি ফুটেজ আছে।
সিসিটিভি ফুটেজও আছে আমাদের কাছে।
তখনই আমরা বুঝতে পারি যে এটা ইচ্ছাকৃতভাবে। প্রথমে আমরা জানতাম না যে ইচ্ছাকৃতভাবে, প্রথমে আমরা ভাবছি কি যে এটা এমনি অ্যাক্সিডেন্ট করছে, সাধারণভাবে অ্যাক্সিডেন্ট করছে। কিন্তু পরবর্তীতে যখন আমরা জানি যে এটা পরিকল্পিতভাবে মার্ডার করা হয়েছে, রিক্সা চালকরাও বাধা দিছে পিছন দিক থেকে, তখন আমরা অ্যাকশনে নামি এই রাজপথে।
তখন আমরা এর বিরুদ্ধে অ্যাকশন নেব। আচ্ছা, আমরা এই করুণ হত্যার সুষ্ঠু বিচার চাই, যাতে এই বিচার দেখে পরবর্তীতে আর কোনো হত্যাকারী যাতে এইভাবে হত্যা করার সাহস না পায়।
না প্রশ্রয় পায়
আর আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রতিবেশী কলেজগুলোকে, Dhaka college, city college, Rauf college, Mohammadpur কেন্দ্রীয় কলেজ।
নূর কেন্দ্রীয় কলেজ।
আমরা সবাইকে ধন্যবাদ জানাই ভাই, অনেক অনেক ধন্যবাদ।